আসসালামু আলাইকুম। আজকে আমি খেলাম একটা বাঁশ। কালকে মহব্বতের শরবত বানাইছি দেখে আমার ছোট ভাই বলল, মানে কালকে ভিডিওতেও দেখে বলতেছে যে হ্যাঁ তুমি ওইখানে শরবত বানায় খাওয়াইছো সবাইকে, আমাকে বানায় খাওয়াও নাই, এখন আমার জন্য শরবত বানাও। তো কালকে রাত থেকে সে আমাকে বলতেছে, পরে ভাবলাম ঠিক আছে তাহলে আজকে আবার শরবতটা বানাই। তো আজকে একটু আবার অন্যরকম করে বানাইছি, মানে এখানে মিল্কভিটার দুধ দিছিলাম আর একটু গুঁড়া দুধ দিছিলাম ঘন হওয়ার জন্য, আর কয় যে কন্ডেন্স মিল্ক তো ছিলই। মানে আজকের শরবতটা আরও বেশি মজা ছিল, কারণ একটু গুঁড়া দুধ উপর থেকে দেওয়া হয়েছে। আর এখানে তরমুজগুলো ছোটো ছোটো করে কেটে রেডি করে রাখছি, আর পুরাটাই কোনো পানি মেলাই নাই, পুরাটা দুধের সাথেই দিচ্ছি। তারপর আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছিলাম মিক্সড করার জন্য, আর পরে তরমুজগুলো দিয়ে দিছিলাম। মহব্বতের শরবত এত মহব্বত বেড়ে গেছে যে আমার এই জগে যখন তরমুজ দিছি জায়গা হচ্ছিল না, মানে পুরোপুরি তরমুজটা দিতে পারি না, অল্প দেওয়ার পরে দেখি যে একদম জগের মগটা ভরে গেছে। পরে আবার চেঞ্জ করছি, চেঞ্জ করে অন্য একটাতে দিচ্ছি, অন্য একটা জগে ঢেলে ফেলছি, আর উপর থেকে বরফ দিয়ে দিছিলাম। মাশাআল্লাহ অনেক মজা ছিল আজকে শরবতটা। আর ইফতারিতে সেরকম কিছু আজকে করি নাই, আজকে করছি কয়টা পেঁয়াজু করছিলাম, আর আম্মু রান্না করছিল কাটা মশলা, মানে গরুর মাংস, ওটা কাটা মশলা আম্মুর হাতে অনেক মজা লাগে। তো আর আজকে প্রথমবার আমি ভাত খাইছি মানে ইফতারিতে, আর পরোটা করা হয়েছিল। পরোটা আমাদের ঘরে এমনি সবাই অনেক পছন্দ করে, তো সবাই পরোটা মানে তিন বেলা দিলে পরোটা তিন বেলাই খাবে। দেখো মাশাআল্লাহ কাটা মশলাটা অনেক অনেক মজা হয়েছিল। তো ঘরে পরোটা তিন বেলা দিলে তিন বেলায় সবাই খাইতে রাজি, কিন্তু আমার এত বেশি রুটিটা পছন্দ না। তো মাশাআল্লাহ ইফতারিতে যখন ভাত খাইছি মানে তৃপ্তি সহকারে মানে অনেক শান্তি লাগছে, মনে হয় যে ভাতের উপরে আর কিছু না, মানে ভাত খেয়ে যে শান্তি পাওয়া যায় অন্য কোনো খাবার খেয়ে শান্তি পাওয়া যায় না। আর আমার হাতে কাটা মশলাটা অনেক মজা হয়। আর ইফতারি করার পরেই অনেকগুলো কাজ ছিল আজকে। আমাদের খালা আসছে ইফতারির পরে, খালা আসার পরে অনেকগুলো মানে কাটা বাছা করে দিচ্ছে, যেমন ওই পেঁয়াজ কাটা ছিল, পেঁয়াজ কেটে দিচ্ছে আর ঈদের জন্য আর কি, কারণ যেহেতু আর ধরতে গেলে একটাই রোজা আছে মনে হয়। তো আবার আম্মু চপ করবে, টিকিয়া করবে, সব কিছু রেডি করতেছিল। টিকিয়া সব কিছু রেডি করা হয়েছে, ওইগুলা সব সিদ্ধ করে খালা বেটে দিবে, ওই জন্য সব কিছু রেডি করা হয়েছে। তারপর গরুর মাংসের চপ করা হবে, চপ করার জন্য মাংসগুলা মানে চপের মতো করে কেটে নেওয়া হয়েছে, সুন্দর করে খালা এগুলো ছেঁচবে। চপটা ছেঁচার পর মশলা মাখায় রাখলে অনেক ভালো। তো আম্মু এখানে মানে এতগুলো মশলা নিয়ে আসছে, সব লাগবে না, তারপর অনেকগুলো মশলা নিয়ে আসছে। এখানে অনেক কিছু আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না, কিছু কিছু নাম জানি আর কিছুটা জানি না। তো জায়ফল, জর্জি, তারপর অনেক কিছুই ছিল আর কি। তো এগুলো সব খালা এ করবে আর কি, বেটে দিবে। আজকে আর কি বাটাবাটি চলতেছে।
মানে ঈদের আর কি প্রস্তুতি, ঈদের চলতেছে যে সব কিছু গুছগাছ করে রাখার জন্য। আর এটা আম্মু নিছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। তো এটাতে এখনও কিছু রান্না করি নাই, রান্না করবো। এটা আজকেই আনছে আম্মু নতুন। তো এই কালারটা অনেক কিন্তু সুন্দর, ঢাকনাটা অনেক সুন্দর, আমার কাছে ঢাকনা হ্যান্ডেল সবটাই ভালো লাগছে। তারপর এখানে সোফার কাভার চেঞ্জ হবে, তো আমরা আর কি এই কাজ করতেছি, কাজে ব্যস্ত। তোমরা কে কী করতেছো জানায়ও। এই আর কি আমাদের। আল্লাহ হাফেজ।